হ্যাঁ, তো ফলে ফলাই তো দিছি। ঈদ মিলাদুন নবীর, ঈদ মিলাদুন নবীর কপাল, ঈদ মিলাদুন নবীর কপালে একশো চৌত্রিশ বার লাথি।
বাইতুল মুকাররম মসজিদের খতিব তিনি এই তিন নম্বর ঈদটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে।
এমন ভাবে মিলাদুন নবীর বিরোধিতা করার কারণে আমার এক সুন্নি ভাই প্রতিবাদ করেছে, আমি তাকে হাজারবার স্যালুট জানাই।
একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে নাকি? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে, এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়।
কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয়, যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয়, দুই ঈদ বিনে কোনো ঈদ নাই, আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার। কথা বলেন ঠিক কিনা?
সব দিক থেকে যদি আমাদের মিল থাকে, ছোটখাটো কোনো বিষয়ে মত পার্থক্য হলেই আমরা একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিই, একটু দেরিও করতে রাজি।
ওই বাইতুল মুকাররমের মধ্যে আপনি ঈদে মিলাদুন নবীর মজলিস বাইতুল মুকাররম, এগুলো এত বেশরম বেহায়া, যেটা আমি এই কথাগুলো বলতেছি আপনারা শেয়ার করে ছড়াই দেন, এত বেশরম বেহায়া বেগাইরত।
আপনি যে কথাটা বলছেন
তোর ঈদ মিলাদুন নবীর বেদাতের উপরে একশো বাহাত্তর বার আমি লাথি মারলাম বেটা।
এই কমেন্টস করছে যে ঈদে মিলাদুন নবী জিনিসটাকে একেবারেই গুনার কাজ, বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ চয়ন আঘাত করছে। কে আব্বাসী সাহেবরে গালি দিলে তখন জায়েজ, আর আব্দুল মালিক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ।
দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঈদে মিলাদুন নবী কবরের উপরে একশো বাহাত্তর বার লাথি মারা কওমি ঘরওয়ানার একজন আলেম, যিনি সবসময় ডিবেট সংক্রান্ত ভিডিও তৈরি করেন, তিনি কওমি ঘরওয়ানার একজন আলেমে দিন, তিনি এই কথা বলেছেন যে ঈদ মিলাদুন নবী কবরের উপরে একশো বাহাত্তর বার লাথি মারি, অর্থাৎ সুন্নি ঘরোয়ানার আলেমদেরকে লক্ষ্য করে ডিবেট করার সময় এই কথা বলছেন। তো এই কথাকে ভিত্তি করে সোশ্যাল মিডিয়া তোলপাড়, এবং আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুন্নি ঘরোয়ানার আলেমরা কিভাবে এই কথার ভিত্তিতে জবাব দিতেছে এবং মিলাদ কিয়াম করা জায়েজ আছে এই বিষয়টিকে তারা কিভাবে কিভাবে দলিল দিতেছে। কওমি ঘরোয়ানার আলেমদের যুক্তি এবং মতামত এবং ওয়াজগুলো আপনারা শুনবেন এবং কওমি ঘরোয়ানার আলেমদের মতামতগুলো, যুক্তিগুলো আপনারা শুনবেন। দুই পক্ষের আলোচনা শুনে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আপনি কোন পক্ষে আছেন এবং আপনার কি করা উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। দর্শক, আসুন দেরি না করে তাহলে আমরা এই সম্পূর্ণ আলোচনাগুলো শুনি। সুন্নি বনাম কওমি আলেমদের মতবিরোধ এবং আপনার তাদের ডিবেট সংক্রান্ত যুক্তিগুলো আমরা শুনে আসি। তো আসুন দেখতে থাকি, তারপরে কমেন্টে মতামত জানাবেন।
এই জন্য বর্তমান বাইতুল মোকাররম মসজিদের সম্মানিত খতিব সাহেব আল্লামা মুফতি আব্দুল মালেক মালেক সাহেব দামাত বারাকাতুহু, সারা বাংলাদেশে আঙ্গুলে গোনার মতো টপ লেভেলের যে কয়েকজন মাত্র আলেম আছেন এর মধ্যে একজন এই এই আব্দুল মালেক সাহেব, আরো কয়েকজন আছেন, দুই চারজন বাংলাদেশে, এদের চেয়ে বড় কোনো আলিম বর্তমান বাংলাদেশে নাই। তাহলে আব্দুল মালেক সাহেব একজন সাধারণ আলেম না বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেম, জাতীয় মসজিদের খতিব, বাইতুল মুকাররম মসজিদের খতিব। তিনি এই তিন নম্বর ঈদটাকে বেদাত বলেছেন মন গড়া না নবীর তরিকার বিরুদ্ধে হওয়ার কারণে। তিন নম্বর ঈদটারে ঈদে মিলাদুন নবীকে তিনি বেদাত বলেছেন মন গড়া নয়, এটা নবীর শিক্ষা দেওয়া ঈদের বিপরীত হওয়ার কারণে। এই কারণে এক সাফাবাজ, ফতুয়াবাজ, ফেতলাবাজ বলে কোনটা সুন্নত কোনটা বেদাত আপনি ফতোয়া দেবেন না কেন? তোর বাপের গার ভাঙেনি খতিব জাতীয় মসজিদের মুফতি ফতোয়া ফতোয়া দিলে, জাতীয় মসজিদের মুফতি যেহেতু, জাতীয় মসজিদের খতিব যেহেতু, এই জন্য তার দায়িত্ব জাতিকে সুন্নত এবং বেদাত শিক্ষা দেওয়া। জাতীয় মসজিদের খতিবের ওই দায়িত্ব জাতিকে সুন্নত কোনটা বেদাত কোনটা শিক্ষা দেওয়া। তোর মতো ফতুয়াবাদের চাফাবাদির ভিত্তিতে জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে না, জাতীয় মসজিদ দায়িত্ব পালন করে নবীর তরিকা মতো।
আব্দুল মালেক সাহেব একটা কথা বলবেন আর তার কথার কাউন্টার দিয়ে কেউ সামনে দাঁড়াবে এমন কোন টুপিওয়ালা আছে আমার মনে হয় না। জাতীয় মসজিদের বর্তমান খতিব, হাজারো লাখো আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এদের ওস্তাদ। তিনি এই রবিউল আউয়ালের বয়ানে সম্ভবত বলছেন যে ঈদে মিলাদুন নবী এটা কোরআন হাদিসে নাই, কোথাও নাই। কিন্তু কি দেখি, আউযুবিল্লাহ পারে না এরকম কিছু টুপিওয়ালারা তাকে নিয়ে যে সমস্ত অশালীন শব্দ তার শানে ব্যবহার করছে, যা ভাষায় বলার মতো না। একজনে চ্যালেঞ্জ দিয়ে দিছে, ক্যানভাসারের চ্যালেঞ্জ দিতে কি টিকিট লাগে নাকি? যারা ওই রাস্তায় ক্যানভাসারি করে ঔষধ বিক্রি করে এরা তো সেকেন্ডে সেকেন্ডে চ্যালেঞ্জ দেয়। আবার উম্মতের মনের সন্দেহ দূর করার জন্য, ফেতনা কমানোর জন্য হজরতুল আল্লাহ মুশতাকুন নবী দামাত বারাকাতুহুম তিনি চ্যালেঞ্জ গ্রহণও করেছেন।
আমরা তো আসলে ফেতনার কথা কম বলি না, আমাদের সামনে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর উপরে ভরসা করে বলছি, কোনো বাতেল দাঁড়ায়া দুই কথা বলবে কোরআন হাদিস থেকে সাহস নাই, আসবে পরে সাহসই হবে না। এ যাবৎ যত আমাদের সাথে আমাদের মুরব্বীদের সাথে বসাবসির তারিখ হয়েছে, সময় মতো একজন আয় নাই, পালায় গেছে। কিন্তু এর দ্বারা ফায়দা হয় না উম্মতের, বরং বাতেল সে আরো কঠোর বাতেল হয়ে যায়। হে ঠকলেও কয় আমি জিততে গেছি। তো এই বেলাজার সাথে কে তর্কে জড়াবে? বাকি হলো উম্মতের চিন্তা করে আমাদের ওলামায়ে কেরামের কথা মাধুর্যতা, শালীনতা, ভদ্রতা, নম্রতা একটা লাইনে নিয়ে আসা উচিত এবং এই কথা অন্তরে রাখা উচিত।
মৌলিক বিষয়গুলোর বাইরে হাজার হাজার ইজতিহাদি মাসআলা আছে না নাই? এসব মাসআলার ক্ষেত্রে এটাই হক, এটাই চূড়ান্ত, আর বাকি সব গোমরা। এমনকি আপনার সাথে সব বিষয় মিল, একটু উনিশ বিশ হলেই আপনি সেখানেও ফতোয়া দেওয়া শুরু করে দেন এবং তাদেরকেও জাহান্নামে পাঠানোর কাজ শুরু করে দেন, তাহলে কোনোদিনই এই দুনিয়াতে দ্বীনের দাওয়াতের পথে আমরা সফলতার পথ দেখতে পাবো না। আজ আমাদের অবস্থা তো এমন যে সব দিক থেকে যদি আমাদের মিল থাকে, ছোটখাটো কোনো বিষয়ে মত পার্থক্য হলেই আমরা একে অন্যের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করে দিই, একটু দেরিও করতে রাজি, কথাটা শুনতেও রাজি না তা, ঠিক না আমি ঠিক? আরে ভাই, কুফুরি কালামও যদি কেউ বলে, তাকেও তো কাফের বলার আগে, কাফেরের হুকুম লাগানোর আগে সুযোগ দিতে হয়, কথা শুনতে হয়, তওবার আহ্বান করতে হয়, ঠিক না ভাই ঠিক? কিন্তু যেটা মুসলমানের কাফেরের জন্য যে সুযোগটা ইসলাম দিয়েছে, আজ মুসলিম ভাইয়ের জন্য পর্যন্ত সেই সুযোগটা আমরা দিতে রাজি না। পাইলেই হইল, বাস গোষ্ঠী উদ্ধার করার জন্য নেমে গেছে ফেসবুক উত্তাল, ঠিক না বে ঠিক? শয়তান আমাদের কুকর্মগুলোকে আমাদের সামনে সাজায় দিচ্ছে, এই জন্য আমরা ভাগ হয়ে যাচ্ছি।
যে নতুন কোন ইবাদত আবিষ্কার হইলে ওটার লাথি মাইরা ফালাইয়া দিবা, ঠিক আছে? রাসূল তো হাদিসে বইলা গেছে এটা। তো হ্যাঁ, তো ফালাই ফালাই তো দিছে।
তো লাথি মেরা ফালাতেন, মাইক টাইক ফ্যান ট্যান যা আছে সব লাথি মেরা ফালাই দেন।
ঈদ মিলাদুন নবীর ঈদ মিলাদুন নবীর কপ ঈদ মিলাদুন নবীর কপালে একশো চৌত্রিশ বার লাথি, এই ঈদ মিলাদুন নবীর কপালে একশো চৌত্রিশ বার লাথি।
আপনি সাহস থাকলে মাইক মাইক নিয়ে বাইতুল মুকাররম গিয়ে মুকাররমের মসজিদ গেলাম, গেছে খেজুর গাছ।
তো এখন তুই কথা পাল্টাস কে? তুই এখন হাদিসেতে পাইছত না, এখন তাহলে ছাড়।
নাউজুবিল্লাহি জালেক, নাউজুবিল্লাহি মিন জালেক, নাউজুবিল্লাহি মিন জালেক।
জালে কি রে আবার? এই জালেম, জালেক কি জিনিস আবার?
আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক, আমাকেও করুক, আপনি যে কথাটা বলছেন
তোর ঈদ মিলাদুন নবীর বেদাতের উপরে একশো বাহাত্তর বার আমি লাথি মারলাম বেটা, তোর লাথি।
কি পরিমাণ উগ্রতা আপনার ভিতরে আছে, কি পরিমাণ রাসূলের প্রতি।
বাইতুল মুকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না। আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম, এই মসজিদের ইমাম নয়, আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই। আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন। এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস করি, এটা সুন্দর করে আমরা পালন করি। কিন্তু যারা মসজিদে বসে বসে ফতোয়া দেয়, যারা জাতীয় ইমাম হওয়ার পরও মসজিদের মেহরাবের মধ্যে বসে বসে ফতোয়া দেয়, দুই ঈদ বিনে কোনো ঈদ নাই, আমি বলবো ওই মসজিদের ইমাম সাহেবকে একটু গবেষণা করার দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধুমাত্র কোনো গোষ্ঠীর ইমাম, এই মসজিদের ইমাম নয়, আপনি কোনো গোষ্ঠীর ইমাম হয়ে এখানে আপনি নিয়োগ হন নাই। আপনি সারা বাংলাদেশের সকল মুসলমানদের একটি প্রতিনিধিত্বের জায়গা আপনি কাজ করবেন। এই জন্য আপনি এমনভাবে কথা বলবেন না যে এইভাবে কথা বললে বিভাজন সৃষ্টি হবে। বাইতুল মুকাররমের মতন এত সুমহান একটি জায়গা খেতাবতের দায়িত্ব পালন করতে গিয়ে আপনি একটা অংশকে খুশি করার জন্য ফতোয়াবাজি করবেন না। আমি অনুরোধ করে বলবো, আপনি যে বলেছেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, আমি আপনাকে খেদমত আপনার খেদমতে বলবো, আপনি একটু গবেষণা করুন, আপনি একটু খেয়াল করুন, আপনি একটু ভালো করে দেখুন। আমরা তো হাদিসের মধ্যে, আমরা সাধারণ যে গ্রামে গঞ্জের মসজিদের ইমাম আছি, আমরাও তো কিতাবের মধ্যে পেয়েছি দুইটা ঈদের বাইরেও ঈদ আছে। ঈদুল জুমাকেও জুমার দিনটাকে ঈদ বলা হয়েছে, আরাফার দিনটাকে ঈদ বলা হয়েছে। এই জন্য আপনি যে বললেন দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, এই বক্তব্যের দ্বারাই উৎসাহিত হয়ে অনেক মানুষ বাংলার জমিনে জশ্নে জুলুসের সুন্নি জামাতের উপরে আক্রমণ করার সাহস পাইছে। কথা বলেন ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের অনেক জশ্নে জুলুসের মধ্যে আক্রমণ করেছে। আবার দেখেছি আপনি বলতেছেন মাজার বলতে কোনো শব্দ নাই। মাজার বলতে আপনি কি বুঝাইছেন আমি বুঝলাম না। মাজার তো জিয়ারতের জায়গা, আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে শুয়ে আছে এই জায়গাটাকে আমরা জিয়ারতের জন্য উপযুক্ত করে রেখে দিয়েছি। কারণ আল্লাহর ওলিরা যেই জায়গার মধ্যে থাকবে আমরা জিয়ারতের দৃষ্টি নন্দন করে রাখছি এই জন্য। কারণ সাধারণ বান্দার চাইতে আল্লাহর ওলি, আল্লাহর বন্ধুদের সম্মান কম না বেশি?
আরো বড় করে বলুন, কম না বেশি? এই দেশে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ। আপনি ভালো করে জানেন, আপনি যে বাইতুল মুকাররমে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতাবত দিচ্ছেন, এই বাইতুল মুকাররম হওয়ার আগে এই দেশের মধ্যে ইসলাম এনেছেন আল্লাহর ওলিগণ। আল্লাহর ওলিগণ এই এই বাংলাদেশে আইসা আগে খানকা করেছেন, এরপরে মসজিদ করেছেন। কেন জানেননি? কারণ মসজিদ করা এত সহজ ছিল না, অনেক কঠিন ছিল। আগে তারা খানকা সাজাইয়া ইসলামের দাওয়াত হেকমতের মাধ্যমে দিয়ে দিয়ে মানুষকে দিন বুঝাইছে। কারণ আল্লাহর ওলিরা ভালো করে জানতেন, মানুষের সামনে দিন প্রেজেন্টেশন করতে গেলে দুইটা কোয়ালিটি অর্জন করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কোয়ালিটি বলে দিয়েছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ বলেন, ও বন্ধু, মানুষকে দ্বীনের পথে ডাকবেন, হকের পথে ডাকবেন, হেকমতের মাধ্যমে ডাকতে হবে, সুন্দর ব্যবহারের মাধ্যমে ডাকতে হবে। এই জন্য আল্লাহর ওলিদের খানকা হওয়ার পরে মসজিদ হয়েছে। এই জন্য ইতিহাস ভালো করে পড়তে হবে। আপনার বক্তব্যের উপরে মানুষ উৎসাহিত হইয়া অনেক সময় অনেক মাজারের মধ্যে আক্রমণ করেছে। আমরা তো আশা করেছিলাম আপনি বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের মেহরাবে দাঁড়াইয়া সম্প্রীতির লক্ষ্যে বক্তব্য দিবেন। আমরা তো চেয়েছিলাম আপনি সকল সকল ইসলাম প্রেমিক যারা রয়েছেন সবার মধ্যে ম্যানেজ করবেন, কিন্তু এত সুন্দর একটা জায়গায় আপনাকে দেওয়া হলো, কিন্তু আপনি যে বক্তব্য দিচ্ছেন লাগামহীন বক্তব্য আপনাকে পরিত্যাগ করা লাগবে। এইভাবে যদি বক্তব্য দিতে থাকেন তাইলে এই দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা?
আরো বড় করে বলেন ঠিক কিনা বলেন।
ওই বাইতুল মুকাররমের মধ্যে আপনি ঈদে মিলাদুন নবীর মজলিস, বাইতুল মুকাররম, এগুলো এত বেশরম বেহায়া, এটা আমি এই কথাগুলো বলতেছি আপনারা শেয়ার করে ছড়াই দেন। এত বেশরম বেহায়া বেগাইরত। ঈদে মিলাদুন নবীর মজলিসে তোমার দাওয়াত দিছে, তুমি গেলা কেন সেখানে? ঈদে মিলাদুন নবীর মজলিস তুমি মনে করো এটা জায়েজ নাই, তুমি না যাইবা। তুমি ঈদে মিলাদুন নবীর মজলিসের মধ্যে গিয়ে বলে মানে মিলাদুন নবী জায়েজ নাই, আর কোন সাবজেক্টই নাই এগুলো। আরেক ভদ্রলোক ওনার বলে হাদিসে গিয়ে বলে ততমত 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 করতেছে বলে রুয়ে জমিনের মধ্যে বাংলাদেশের মধ্যে বলে এত বড় হাফিজুল হাদিস আর নাই। তো হাফিজুল হাদিসের বক্তব্য বাইতুল মুকাররমের মধ্যে সরকারি ভাবে ঈদে মিলাদুন নবী পালিত হয়। এরকম একটা ফকির মিসকিনের দেশে পরিণত হয়েছে। বাইতুল মুকাররমের মধ্যে একটা খতিব, যেই খতিব উঠলে বাজার, যে খতিব উঠলে বাজার হবে, বসলে মাদ্রাসা হবে, এ ধরনের খতিব চায়। তো খতিব বলে বেশি সুফিয়া, তো বেশি সুফিয়া যেটা সেটা তো ঘরে থাকার কথা। উনি একটা নতুন তথ্য দিলেন, বড় আলেম তো, ঈদে মিলাদুন নবীকে ঈদ বলা হয়, এটা এটা জুলুম। দেখছেন কি অবস্থা? ঈদে মিলাদুন নবীকে ঈদ আজকে নতুন করে বলতেছে। প্রত্যেক ঈদে মিলাদুন নবী আসলে বাংলাদেশের মধ্যে শয়তান সওয়ার হয়, প্রত্যেক ঈদে মিলাদুন নবী।
আরে আপনার পালন করতে ইচ্ছে করলে করেন, পালন করতে ইচ্ছে না করলে না করেন, ঈদ বলতে ইচ্ছে করলে করেন, ঈদ বলতে ইচ্ছে না করলে না করেন। আমার কাছে একজন এখানে আসার আগে মেসেজ পাঠাইছে, মিনিমাম আমার মনে হয় এগারো পৃষ্ঠা হবে, ঈদে মিলাদুন্নবী কি ঈদ বলা না যায়, শুধু এটার উপর। দেখছেন কত বড় মুফতি। আমি এক দুই লাইন করে দুই তিন লাইন পড়ার পরে বুঝতে পারছি ওই বিচার মানছে, ঈদ মানছে, কিন্তু।
মৌলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব বাংলাদেশের একজন বড় আলেম, আমি অত্যন্ত মহব্বত করি ওনাকে। ওনার একটা ছাত্র আছে, খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, খুবই মেধাবী স্টুডেন্ট, তার নাম মাসুক। সেই মাসুক ইদানিং একজন আলেমের ব্যাপার একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা করার মূল কারণ হলো, আমাদের জাতীয় মসজিদের বর্তমান যিনি খতিব রয়েছেন মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনিও সম্মানী মানুষ, কিন্তু তিনি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে বসলেন এবং বলছে দুই ঈদ ছাড়া ইসলামে আর কোনো ঈদ নাই, এই ধরনের বক্তব্য উনি দিছে। তো ওনার পক্ষের মানুষগুলি এমনভাবে এই কমেন্টস করছে যে ঈদে মিলাদুন্নবী জিনিসটাকে একেবারেই গুনার কাজ, বিদাতি বা বিভিন্ন ধরনের শব্দ চয়ন আঘাত করছে। তো আব্বাসী সাহেবের ছেলেটা, তার মনে কষ্ট লাগছে, আল্লাহ রসুলের মিলাদের বিরুদ্ধে দাঁড়াইছে। সে কিন্তু নবীজির মহব্বতে এটার জবাব দিছে। দিতে গিয়ে শব্দচয়নের ক্ষেত্রে ছেলে মানুষ তো দুই তিনটা শব্দ ব্যবহার করছে, বুইটটা মৌলবী, মানে আকারে সাইজে ছোট হইলে বুইটটা কয় আর কি আঞ্চলিক ভাষায়, বুইটটা মৌলবী কইছে, তারপরে হ্যাঁ ফকিন্নি মৌলবী কইছে, মানে কাপড় চোপড় এলো একটু খাটো এবং সিরা, সিরা মধ্যে কুনাফারা। তো সুন্নতি পাঞ্জাবি তো সাইড কাটা পাঞ্জাবি কিন্তু সুন্নত না, এটা হলো আদতি পাঞ্জাবি, আপনারা অভ্যাসগতভাবে ব্যবহার করে থাকেন। সুন্নতি পাঞ্জাবির সাথে কিছুটা সাদৃশ্য রাখে, কিন্তু সাইড কাটা পাঞ্জাবি সুন্নত না। তো জাতীয় মসজিদের খতিব সাইড কাটা পাঞ্জাবি পরে, এই জন্যে সে শব্দচয়নের ক্ষেত্রে বলেছে ফকিন্নি মৌলবী সিরা কোনা পাঞ্জাবি পরে, এই শব্দগুলি উচিত হয়নি, কিন্তু সে এই শব্দগুলি প্রয়োগ করেছে রসুলে পাকের মিলাদের পক্ষে জবাব দিতে গিয়ে, কারণ তার মনে কষ্ট লাগছে নবীজির মিলাদের বিরুদ্ধে কথা বলার কারণে। তার কষ্ট পাওয়ার মূল হাকিকত হলো আল্লাহ রসুলের মহব্বত। যদিও এই শব্দগুলি আমরা সমর্থন করি না, কিন্তু তার অবস্থানটা হলো মদিনাওয়ালার পক্ষে। কথা বুঝবেন? কিন্তু অনেকেই এখন তার বিরুদ্ধে কথা বলতেছে, হ্যাঁ তুমি এত বড় একজন আলেমের ব্যাপারে এত বাজে মন্তব্য করলা, তুমি এটা ঠিক করো নাই, ই করো নাই। ঠিক আছে, বাজে মন্তব্য আমরাও সমর্থন করি না, কিন্তু এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবও তো এই দেশের একজন বড় আলেম, ওনাকেও তো কওমি অঙ্গনের এই আব্দুল মালেক সাহেবের পক্ষের লোকেরা গাবগাছি সহ বিভিন্ন খারাপ শব্দ দিয়ে শব্দচয়ন করেছে। কই ওনাদের বেলায় তো আপনাদের এই বিশাল বড় বড় বাক্য নসিহত বাক্যগুলি থাকে না। কে আব্বাসী সাহেবরে গালি দিলে তখন জায়েজ, আর আব্দুল মালিক সাহেবরে গালি দিলে তখন না জায়েজ। হ্যাঁ, আপনার দলের হুজুর হইলে বিশাল বড় হুজুর, আর আপনার দলের হুজুর না হইলে একবারে কিচ্ছুই না। এটা কি, এটা কিন্তু ঠিক না। যেই দলেরই হোক সব আলেমদেরকে আমরা সম্মান করি। শব্দ চয়নের ক্ষেত্রে আমরা সতর্ক হব। আমি বলবো বাইতুল মোকাররম একটা আমাদের জাতীয় মসজিদ, একটা গুরুত্বপূর্ণ জায়গা, জাতীয় পর্যায়ের একটা গুরুত্বপূর্ণ জায়গা। সেখান থেকে যখন বলা হবে যে মুসলমানের ঈদ দুইটা, এছাড়া আর কোনো ঈদ নাই, তখন তো বোঝা যায় ওনার স্টাডি একেবারেই সীমিত। কারণ জুমার দিন মুসলমানের ঈদের দিন, আরাফার দিন মুসলমানের ঈদের দিন, আইয়ামে তাশরিকের দিনগুলি মুসলমানের ঈদের দিন, আর সলফে সালেহিনের আমল থেকে আমরা জানি সব ঈদের চেয়ে বড় ঈদ আনন্দের দিন নবীর আগমনের দিন, ঠিক কিনা বলেন? উনি হিট করেছেন নবীজির মিলাদের ঈদের উপরে, এটা তো স্বাভাবিক কষ্ট লাগবেই। অতএব মাসুককে আমি দোয়া জানাই, তার সাহসিকতার জন্য প্রতিবাদ করতে হবে। নবীর বিরুদ্ধে যেই দাঁড়াবে ছাড় দেওয়া যাবে না। সুন্নিয়তের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে, নাস্তিকদের বিরুদ্ধে, নবীর সৈনিকদের পক্ষে কথা বলতে হবে। আমার এটা উৎসাহ রইল, কিন্তু শব্দ চয়নে সতর্ক হওয়ার জন্য আমার পরামর্শ। তবে শুধু উনাকে না, সবাইকেই পরামর্শ। বাতেল নজদিদের মুখের ভাষা যে কি খারাপ, এগুলি আমরা কমেন্ট সেকশনে মাঝে মধ্যে ঢুকে বিব্রত হই যে এরা কি কোনো পারিবারিক শিক্ষা পায় নাই, না উস্তাদের কাছ থেকে শিক্ষা পায় নাই। কোনোভাবেই এদের শব্দচয়ন মারাত্মক ভয়ঙ্কর। শব্দচয়নের ক্ষেত্রে মুসলমান আমরা চেষ্টা করব আরো সতর্ক হওয়ার জন্য। আল্লাহ তাআলা সবাইকে বোঝার এবং মানার তৌফিক দেন, বলেন আমিন।
কারণ এই এনায়েতুল্লাহ আব্বাসীর ছাত্র যে আপনাদের বিরোধিতা করছে, আর আপনাদের ওনার ছাত্র যিনি ছোট্ট একটা মৌলানা আছে রফিকুল ইসলাম মাদানী না কি যেন, এই যে কথায় কথায় আব্বাসী গাব্বাসী মুরব্বীদের নাম ব্যঙ্গ করে কথা বলে, কোন তরিকায় শিখছেন একটু জানতে চায়, জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এমন ভাবে মিলাদুন নবীর বিরোধিতা করার কারণে আমার এক সুন্নি ভাই প্রতিবাদ করেছে, আমি তাকে হাজারবার স্যালুট জানাই, যদিও ভাষা যদিও ভাষা একটু ভাষার চয়ন একটু খারাপ হয়েছে। আমি তাকে অনুরোধ করবো যেটা আমরা সুন্নিরা গালি দিতে পারি না, সুন্নিরা কাউকে গালি দিই না, এটা অভ্যাস আমাদের নেই, আমাদের মুরব্বীরা শিক্ষা দেন নাই, রসুলের সত্য তরিকার মধ্যে সুন্নিয়াতের মধ্যে শিক্ষা নাই। উনি বায়তুল মুকাররমের খতিব হইয়া, জাতীয় মসজিদের ইমাম হইয়া উনি বললেন দুইটা ঈদ ব্যতীত আর কোন ঈদ নয়। আমি বলবো আলেম সাহেব, আরো আপনাকে রিসার্চ করতে হবে, লেখাপড়া করতে হবে।
যদিও আপনার যোগ্য নয়, ছাত্র হওয়ার যোগ্য নয়, তবু আমি গুনাহগার বলে যে আপনাকে আরো স্টাডি করতে, আরো আরো লেখাপড়া, অনেক লেখাপড়া করতে হবে। ছোট্টবেলা পড়েছি, আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এখন সেই বয়সে লেখাপড়া করো মেলা। আমি বলবো এখন আমার যুগে আমার সমাজের ভাইয়েরা লেখাপড়া করে, আপনাকে আরো লেখাপড়া করা লাগবে। কারণ এই জন্যে, কারণ ঈদে মিলাদুন নবীকে আপনি বলছেন ঈদে মিলাদুন নামে কোনো ঈদ নাই, কারণ মুসলিম মিলাদের ঈদ হলো পাঁচটা। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি এটা অস্বীকার করলেন, সে আবার খতিব হয় কেমনে? দুই নাম্বার ঈদের নাম ঈদ মুসি মুসলমান শুনে নাও, ঈদুল ফিতর। দুই নাম্বার, তিন নাম্বার ঈদুল আজহা, চার নাম্বার হলো ইয়াউমুল জুম্মা। ইমাম সাহেব তুমি মেম্বারে বসেই তো ঈদের নামাজ বলো, ঈদের দিন গরিবের হজের সমতুল্য দিন, তুমি কেমনে আবার দুইটা ঈদ বানাইলা? ঈদটাও যদি বলতা তাহলে মানাইতো। চতুর্থ পঞ্চম নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। বড় কষ্ট লাগছে এখানে কথাগুলো না বললে নয়, কেন আমার সুন্নিয়াতের এক ভাই দেখলাম এটাকে নিয়ে প্রতিবাদ করার কারণে সারা বাংলাদেশের মানুষের বাউপন্থী যারা আছে তারা উল্টা পাল্টা উল্টা পাল্টা ফতুয়া এমন ভাবে তাকে তওবা করার আদেশ দিতেছে, এমন ভাবে গালি শুরু করেছে। আমি বলতে চাই বাজান, তোমাদের মধ্যেও অনেক আলেম আছে যারা আমার সুন্নিয়াত ভাইদের গালি না দিয়ে তোমরা ভাত খাও না। তবে আমাদেরকে আমাদেরকে নিয়ে ছোট বাইরে নিয়ে খুব উল্টাপাল্টা কথা লিখতেছে, কিন্তু উনাদের যে সমস্ত ছাত্র আছে, আমাদের সিনিয়র পার্সন আলেমদেরকে যেভাবে ওরা কটাক্ষ করে কথা বলে, যেভাবে গালিগালাজ করে, আমরা কোনো আলেম আমরা মনে পড়ে না যে আমাদের কোনো এই তাহিরি ভাইকে নিয়ে বলেন আর ওনাকে নিয়ে বলেন, আমরা কখনো কোনো আলেম ছোট বলেন বড় বলেন কোনো আলেম কাউকে নিয়ে কটাক্ষ করে কথা বলি? জোরে বলেন বলি? এটা শিক্ষা আমরা নেই নাই। জোরে বলেন ঠিক কিনা?